আর আজকে তো দুটা জিনিস মিলা গেছে, এরকম শত বৎসরে মিলে কিনা সন্দেহ আছে। আজকের যে মিলটা, জুমার দিন এন্ড হইতে দেরি, শবে বরাত শুরু হইতে দেরি হয় না। এই যে এক যুগ সূত্র, মনে হয় আজকে কিছু একটা করার ইচ্ছা আল্লাহ, নাইলে শুক্রবার শেষ হইতে দেরি, একদিকে শুক্রবার শেষ, আরেকদিকে শবে বরাত ইন, একজন আউট একজন ইন, দুটোটা একসাথে এসে মিলে গেছে। আজীব কিন্তু বিদায় জীবনটা করার জন্য, কাটানোর জন্য ষাট সত্তর বৎসর কাটায় যদি কইরা যদি যাই তো চিরদিনের মিলা মিলবে। জান্নাত বড় মজার জায়গা, যা চাবে তা মিলবে, যা চোখে লাগবে তা মিলবে। দেড় লক্ষ লোক মারা গেল। এই স্কেলের ভূমিকম্প আমাদের দেশে দুই হাজার তেরো থার্টি ফার্স্ট নাইটের পরের দিন পাঁচটা পাঁচে আসছিল। একটা টিনের ঘর পড়ে নাই, টিনের ঘর পড়ছিল। হ্যাঁ, শতবার ভূমিকম্প আসছে বাংলাদেশে। এই ডিসেম্বর না, এর আগের ডিসেম্বরে বাংলাদেশে ডিসেম্বরে দুইবার ভূমিকম্প আসছে, একটা সিক্স পয়েন্ট টু আর একটা হলো ফাইভ পয়েন্ট সেভেন। কিন্তু কিচ্ছু হয় না, কেউ জানেই না কেন এটা আসে ওই সময় যে সময় পুরো বাংলাদেশটাকে সুরক্ষা, আধ্যাত্মিক সুরক্ষার চাদর দিয়া যখন লেপটানো হয়ে যায় তখন এটা আসে। যেমন দেওয়ালে বল মারলে বলের গায়ে শক্তি নাই, দেওয়াল ভেদ করবে, হয়তো পিছনে ফিরবে, নাইলে স্লিপ করে ডাইনে বামে যাবে। আমাদের দেশের ভূমিকম্পগুলোরও এই অবস্থা, ও আসে কিন্তু ভেদ করতে পারে না, বিদায় হয়তো পিছে চলে যায়, নাইলে ডাইনে বামে যায় হিট করে। মনে হয় বুঝাইতে পারি না। তিনটা পরিবেশের কারণে বাংলাদেশের মতো মসজিদ, মাদ্রাসার মসজিদের পরিবেশ দুনিয়ার কোথাও নেই। হুম, এতটুক ছোট একটা দেশ, কদমে বুখারী শরীফে আছে হাল মিন মুস্তাগফির। আজকে তো সন্ধ্যা রাত্রে চলে আসছে, সূর্য ডুবতে দেরি, আসতে দেরি করেন নাই।